লৌহযুগের সূচনা কি ভারতে? হাজার বছরের প্রাচীন রহস্য সামনে আসতেই শুরু হয়েছে জল্পনা। সেই কোন ছোটবেলায় ইতিহাস বইতে পড়েছি লৌহ যুগের সূচনা হয়েছিল তুরস্ক বা আনাতোলিয়ায়। কিন্তু যদি বলি পৃথিবীর প্রাচীনতম লৌহচালিত সভ্যতার চিহ্ন মিলেছে আমাদের দেশ ভারতেই, চমকে উঠলেন তো? চলুন জানি সেই রোমাঞ্চকর সত্যি, যা শুধু ইতিহাস নয়, গর্বের গল্পও হতে পারে। কেন এই দাবি উঠছে? কারণ আমাদের দেশের তামিলনাড়ুতে খুঁজে পাওয়া ৬টি খননস্থলই পাল্টে দিতে পারে ইতিহাস। দক্ষিণের এই রাজ্যে আবিষ্কৃত হয়েছে প্রায় ৫০০০ বছর আগের লৌহ অস্ত্র ও সরঞ্জাম। হ্যাঁ, ঠিক শুনেছেন, ৫০০০ বছর। কোডুমানাল, অ্যাডিচানাল্লুর, কেওঝি, কবিচেত্তিপালায়াম এমন এলাকাগুলো থেকে খোঁজ মিলেছে ছুরি, তীর, বল্লম, রিং, এমনকি লৌহে মোড়ানো কফিনেরও। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, এমন ধাতব জিনিস বাইরে থেকে আনা নয়, বরং স্থানীয়ভাবেই গলিয়ে তৈরি করা হয়েছে। মানে তখনও আমাদের দেশেই ছিল আধুনিক ধাতুশিল্পের ছোঁয়া। লৌহ গলানোর প্রমাণ নাকি পাওয়া গিয়েছে। খননকারীরা পেয়েছেন আস্ত একটি লৌহ গলানোর চুল্লি, যেখানে স্থানীয়ভাবে লোহা গলিয়ে অস্ত্র বানানো হতো। মেটালার্জির এতটা উন্নত জ্ঞান কি আদতে আমাদের পূর্বপুরুষদের ছিল? উত্তর হল হ্যাঁ, এবং সেটা কেবল অনুমান নয়, প্রমাণসহ। ফরাসি গবেষণা কেন্দ্র CNRS জানিয়েছে, এখানে পাওয়া একটি তলোয়ার হাই কার্বন স্টিল দিয়ে তৈরি, যেটা কেবল দক্ষ লৌহকারকরাই বানাতে পারেন। ভাবুন একবার, আজ থেকে হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষরাই বানাচ্ছেন হাইটেক অস্ত্র। বিশ্ব ইতিহাসের পুনর্লিখন কি হতে চলেছে? এই আবিষ্কার যদি সত্যি বলে প্রমাণিত হয়, তাহলে ইতিহাসের পাতায় বড় রদবদল ঘটতে চলেছে। আমরা জানতাম লৌহ যুগ শুরু হয়েছিল আনুমানিক খ্রিস্টপূর্ব ১৩০০ সালে, কিন্তু ভারতের এই নিদর্শন যে সেই সময়েরও ১৬০০ বছর আগের, তার মানে লৌহ যুগের সূচনা হয়েছিল সম্ভবত ভারতেই।
তবে এই আবিষ্কার এখনও গবেষণাধীন। এখনই এই আবিষ্কারকে ভারতেই প্রথম লৌহযুগের সূচনা হয়েছিল বলার মতো সময় আসেনি। এর জন্য আরও গবেষণার দরকার, আরও খনন হবে, ভেদ হবে আরও রহস্য। আরও খনন, পরীক্ষা ও বয়স নির্ধারণের মাধ্যমে নিশ্চিত হতে হবে এই প্রযুক্তি কি একযোগে ভারতের অন্য অংশেও ছিল, নাকি শুধু দক্ষিণ ভারতেই এর সূচনা। ভারতের ইতিহাস কি আমাদের জানার চেয়েও গভীর? লৌহযুগের সূচনা যদি এখান থেকেই হয়ে থাকে, তাহলে আমাদের গর্ব করার মতো আরও অনেক ইতিহাস লুকিয়ে আছে মাটির তলায়। আপনার কি মনে হয়, সত্যি কি ইতিহাস নতুন করে লেখার সময় এসেছে? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক তো দিতেই পারেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও চমকপ্রদ কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।